গ্যাসের চুলায় ফ্রাই প্যানে এত সুন্দর চিকেন গ্রিল চান? তো চলুন আজকে দেখাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো অসাধারণ চিকেন গ্রিল। এটা আপনাদেরকে তৈরি করে দেখাবো ফ্রাই প্যানে গ্যাসের চুলায় অসাধারণ একটি রেসিপি। সেজন্য আমি নিয়ে নিয়েছি একটি মুরগিকে ধুয়ে ফ্রেশ করে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। যেহেতু এটা আমরা ফ্রাই প্যানে দিব সেজন্য আমি স্কিনটা রেখে দিয়েছি। এই দেখুন আমি এভাবে টিউব কিউব কিউব করে কেটে নিয়েছি ভিতরটা। আমি এক কেজি ওজনের একটি মুরগি নিয়েছি, ওটাতে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো বড় সাইজের লেবুর রস। অবশ্যই লেবুটা দিতে হবে, লেবুটা না দিলে আপনার চিকেন ফ্রাই বলেন, চিকেন টিকা বলেন, সব কিছুতেই ভালো আসে না টেস্টটা। তো আমি এক টেবিল চামচ দিয়ে দিয়েছি গোলমরিচ, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো। এখন দিয়ে দিচ্ছি টিকা মশলা। এখানে আমি টিকা মশলাটা ব্যবহার করতেছি, আপনি চাইলে যে কোনো কাবাব মশলাও ব্যবহার করতে পারেন বা চিকেনের যে গ্রিল চিকেন মশলা আছে ওইটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে টক দইটা ব্যবহার করেছি। টক দইটাকে আমি আগে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। একদম টক দইতে একটু পানি থাকা যাবে না। ভালো করে মেখে মেখে প্রতিটা অংশে মশলাগুলোকে ঢুকাতে হবে। এটাকে দুই তিন ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিবেন নর্মাল ফ্রিজে। আমি এখন একটি ফয়েল পেপার দিয়ে রেখে দিব নর্মাল ফ্রিজে দুই তিন ঘন্টার জন্য। অবশ্যই এটা আপনারা সকালবেলা ম্যারিনেট করে বিকালবেলা তৈরি করতে পারেন, যে কোনো টাইমে আপনার যখন ইয়ে হয়, কিন্তু ম্যারিনেটটা করে রাখতে হবে। তো দেখুন আমি দুই তিন ঘন্টা পরে ফিরে আসছি। আমি কিন্তু আগে তেলটা দিই নাই, কারণ তখন মশলাটা গায়ের মধ্যে লাগবে না। এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে আবার মেখে নিচ্ছি। দেখুন অবশ্য ভালো করে মাখবেন যেন প্রত্যেকটা জায়গাতে মশলাগুলো ঢোকে, কাটা কাটা অংশগুলোতে মশলা ঢোকে, তাহলে আপনার খেতে দারুণ হয়। গ্যাসের চুলায় অসাধারণ তাওয়ার মধ্যে বসিয়ে আপনারা যে কোনো ফ্রাই প্যানে এই গ্রিলটা তৈরি করে ফেলতে পারবেন খুব সহজেই। তা আমি এখানে এরকম একটা ফ্রাই প্যান নিয়েছি যেটাতে দুই পাশেই আপনার ঢাকনা, এ পাশেও আপনার উল্টাতে হবে না, ও পাশেও উল্টাতে হবে না। এটা খুবই একটি হেল্পফুল একটি ফ্রাই প্যান। তো চলুন আজকে দেখাই এটাতে কিভাবে আপনারা তৈরি করবেন গ্রিলটা। তা আমি দিয়ে দিয়েছি মুরগিটা। আমি এখানে কিছু ভাত পাতা বলে এটাকে, রাইস পাতাও বলে কেউ, কয়েকটা পুদিনা পাতা দিয়ে ঢাকনাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লেমন গ্রাসও দিতে পারেন, গ্রানটা দারুণ আসে। তো দেখুন আমি দুই তিন চার মিনিট পরে এটাকে দেখালাম। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এটা এমন একটা হেল্পফুল ফ্রাই প্যান, এটা আপনার হাত দিয়ে কোনো কিছু করতে হয় না, এপিট ওপিট উল্টিয়ে আপনি দুই পাশেই রান্নাটা করতে পারবেন। এখানে আপনারা চাইলে ফিশ ফ্রাই করতে পারেন, সব কিছুই করতে পারবেন এই ফ্রাই প্যানে।
অসাধারণ একটি হেল্পফুল ফ্রাই প্যান। তো চলুন আজকে আপনাদেরকে তৈরি করে দেখাই খুব সহজেই কিভাবে আপনারা চিকেন ফ্রাই বলেন, যে কোনো কিছু তৈরি করে ফেলতে পারবেন, চিকেন টিকা বলেন। তো উল্টে পাল্টে আমার এপাশ হলে আমি ওপাশ দিচ্ছি। এভাবে করে আমি প্রত্যেকটা চিকেনটা প্রায় রেডি হয়ে আসছে, আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আপনাদের বোঝার স্বার্থে আমি বারবার দেখালাম। দেখুন আমার চিকেনটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এভাবে যদি আপনারা ফ্রাই প্যানে চিকেন গ্রিল ইল করতে চান, এই যে ঢাকনাওয়ালা চিকেন মানে ঢাকনা ফ্রাই প্যান লাগবে তা কিন্তু না, আপনারা ও এমনি ফ্রাই প্যানেও করে ফেলতে পারেন খুব সহজে। তো দেখুন অসাধারণ এই গ্রিল চিকেনটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নতুন নতুন আইটেমের কোনো কিছু যদি আমার চ্যানেলে পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। রোস্টটা বাসায় তৈরি করে ফেলতে পারেন। তো আমি এখন দুটি সোনালি মুরগিকে কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এখানে হলুদ আর লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি এখন একটি কড়াই বসিয়ে দিয়েছি মুরগিগুলো ভাজার জন্য। অবশ্যই কড়াইটা হাই হিটে রাখবেন, হাই হিটে রাখলে মুরগিগুলো পুড়ে যাবে না। মুরগিগুলো বেশি ভাজা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তখন আর রোস্টটা ভালো হবে না। খেয়াল রাখবেন মুরগিটা হাই হিটে ভাজলে মুরগিটা শক্ত হবে না। একটু ওপাশ ওপাশ করে একটু ভেজে উল্টিয়ে পাল্টিয়ে নেবেন। তো আমার এক পার্ট যখন হয়ে আসবে তখন আমি অপর পার্টকে উল্টিয়ে দিব। খেয়াল রাখবেন বেশি ভাজা যাবে না, যেরকম ভাজা লাগে ওরকমই স্কিনটা একটু ব্রাউন, হালকা ব্রাউন হয়ে আসলেই আপনারা উল্টিয়ে দিবেন। তো মুরগি
তো ভাজা হয়ে আসুক। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলগুলো আমি আরেকটা কড়াইতে নিয়ে নিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। অবশ্যই এক টেবিল চামচ ঘি দিবেন, তাহলে আপনার রোস্টটা খেতে দারুণ হবে। ঘিগুলো গলে গিয়েছে। এখন আমি দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। মশলাগুলো যখন একটু তেলে ভাজা হবে তখন দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি আমি। দেখুন, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, দিয়ে ভালো করে এটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব কাজু বাদাম আর কাঠবাদাম ব্লেন্ড করে রেখেছিলাম, ওগুলোকে এখানে দুই তিন টেবিল চামচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়েছি। ঝাল অনুসারে আপনার রোস্ট অত ঝাল খায় না, সেই হিসাবে কাঁচামরিচটা আমি দিয়েছি। এগুলো একটুকে ভালো করে কষিয়ে নিচ্ছি, তেলের উপরে একটু ভেজে নেবেন।
দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া জিরার গুঁড়া। দিয়ে আমি ভালো করে এটাকে আবার ভেজে নিচ্ছি। দিয়ে দিব হালকা একটু পানি। দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব। এখানে আমি অন্য কোনো মশলা দিব না, শুধু আর এক চামচ দিয়ে দিচ্ছি রাঁধুনি মুরগির মশলা। দিয়ে এটাকে আমি আরেকটু হালকা পানি দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানোর কাছেই কিন্তু সব দেখুন আমার মশলা চারপাশ থেকে তেল ছেড়ে দিয়েছে, তাহলে বুঝবেন ভালো করে আপনার মশলাটা কষানো হয়ে গিয়েছে। ওই মশলার উপরে আপনি দু তিন মিনিটের মতো ভালো করে মুরগিগুলোকে কষিয়ে নেবেন। এটি কিন্তু অবশ্যই করবেন, আগে পানি দিবেন না। আমার কষানো হয়ে গিয়েছে দুই তিন মিনিটের মতো। এখন আমি দিয়ে দিয়েছি পানি। পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটাকে উল্টিয়ে আমি আবার আরেকটু করে ভালো করে নেড়ে চেড়ে দিব। আমি আর পানি দিব না, এই পানিতেই মুরগিগুলোকে রান্না করে নিব। তো আমার মুরগিগুলো প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ চার পাঁচটা। দিয়ে এটাকে আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে আরও দুই তিন মিনিটের মতো রান্না করে নেব। তো মুরগিটা আমার রান্না হয়ে গিয়েছে দেখুন। এখন আমি মুরগিগুলোকে উঠিয়ে নিচ্ছি। মজাদার এই মুরগিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এভাবে রোস্ট রান্না করলে শুধু বাদাম দিয়ে, আপনারা চাইলে টক দই দিয়েও রান্না করতে পারেন, কিন্তু শুধু বাদাম দিয়ে রান্না করলে রোস্টটা খুবই মজা হয়। দেখুন আমি এখানে কিছু পেঁয়াজ ব্রেস্তাকে দিয়ে দিয়েছি। পেঁয়াজ ব্রেস্তা দিলে খেতে দারুণ হয়। লাস্টে মুরগিটা রান্নার পরে আমি পেঁয়াজ ব্রেস্তা দিয়েছি। তো এই চিকেন রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন এই রোস্টটা। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন।
থেকে গিয়ে রেস্টুরেন্টে বসে খাওয়ার চেয়ে স্বাস্থ্যকরভাবে বাসায় তৈরি করে ফেলবো চিকেন ফিঙ্গার রেসিপি। চিকেন ফিঙ্গারের সাথে এই সসটি আমি বানিয়ে নিয়েছি, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন প্লিজ।
তো এখানে আমি চিকেনের যে বুকের মাংসটা থাকে মুরগির, সেইখান থেকে দুই পাশে দুই টুকরো নিয়ে নিয়েছি হাড়টা ছেড়ে। এখন এটাকে আমি ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। ধুয়ে ফ্রেশ করে এখন কিউব করে কেটে নিব। এটাকে একটু মোটা করেই কাটবেন, বেশি পাতলা করতে যাবেন না। বেশি পাতলা করলে কিন্তু মানে চিকেন ফিঙ্গারটা ভালো আসে না। তো আমি একটু মোটা করেই কেটে নিচ্ছি। এটাকে আমি লম্বা এখন শেপ দিচ্ছি। এটাকে আমি দুই টুকরো করে নিব। এভাবে করে সবগুলো সবগুলোকে আমি কিউব কিউব করে মুরগির বুকের মাংসগুলোকে এভাবে কেটে নিচ্ছি, দেখুন। তো এখন এটাকে মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি। এইভাবে করে আমি সবগুলোকে কেটে নিয়েছি, সব পিসগুলো এভাবে কেটে নিয়েছি। তো আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এখন আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি। বাটিতে নিয়ে এখন সম্পূর্ণ মশলাগুলো অ্যাড করছি। এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ পাউডার বা ব্ল্যাক পেপার, দিয়ে দিচ্ছি লেমন জুস, একটি লেবুকে আমি জুস করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি একটি ডিম, দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনি পছন্দ মতে দিবেন, যে বেশি ঝাল খান সে বেশি ঝাল দিবেন। হালকা একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ হাফ চামচ দিয়েছি। আর এখানে কাবাব মশলা দিব, অবশ্য কাবাব মশলাটা দিবেন। আমি এখানে দুই চামচ কাবাব মশলা দিব। কাবাব মশলাটা দিলে খেতে দারুণ হয়। দিয়ে দিচ্ছি সয়া সস এক চামচ, এক টেবিল চামচ। দিয়ে দিচ্ছি টমেটো সস এক চামচ। দিয়ে দিচ্ছি একটু বিট লবণ, দিয়ে দিচ্ছি একটু লবণ। যেহেতু সসে লবণ থাকে সেজন্য লবণগুলো বুঝে শুনে দিবেন। এখন আমি সবগুলোকে একসাথে মিক্স করে নিচ্ছি। সব মশলাগুলোকে একসাথে ম্যারিনেট করা হয়ে গেলে এটাকে ফ্রিজে রেখে দিব দুই তিন ঘন্টার জন্য। তাহলে কিন্তু সবগুলো মশলা একসাথে ঢুকে যাবে মশলা মাংসের ভিতরে। তবে যদি আপনার হাতে সময় না থাকে আপনি বিশ মিনিটের মধ্যে হলেও রেখে দিবেন। যতক্ষণ রাখবেন ততই কিন্তু ভালো হয়। তো আমি এরকম একটি ফয়েল পেপারের এই প্যাকেটগুলো পাওয়া যায় ছোট ছোট, মানে বাটি বা কোনো কিছু ঢাকনা দেওয়ার জন্য। তো ওগুলো এগুলো কিন্তু ছোট বাটিতেই হয়, বড় বাটিতে হয় না। তো আমি রেখেছিলাম দুই ঘন্টার মতো ফ্রিজে। এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ফ্রিজ থেকে বের করে নিয়ে আমি এটাকে আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন আমি আমি চিকেন ফিঙ্গার তৈরি করার জন্য মিক্সারগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা এক কাপের চেয়ে একটু কম, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এক এক কাপের চার ভাগের এক ভাগ, দিয়ে দিচ্ছি লবণ, মরিচ, কাবাব মশলা, একটু গোলমরিচ গুঁড়ো। অবশ্যই গোলমরিচ গুঁড়োটা দিবেন, না হলে কিন্তু ভালো লাগবে না। মরিচটা আপনাদের পছন্দ মতে ঝাল যে যেরকম খান সেরকম। তো আমি সবগুলো মিক্স করে নিয়েছি। এগুলোতে কাবাব মশলা দিলে খেতে দারুণ হয় কিন্তু, সবগুলো অন্য মশলার চেয়ে কিন্তু কাবাব মশলাতে যে কোনো জিনিস দিলে এগুলোতে ভালো হয়। তো আমি এখন একটা একটি করেই দিয়ে দিচ্ছি। ভালো করে আটা দিয়ে চেপে চেপে আমি দিয়ে এভাবে ভালো করে বাড়তি যে ময়দাটা থাকবে ওটাকে আমি ঝেড়ে ফেলে দিব। তো আমি ওটাকে ফেলে দিচ্ছি বাড়তিটা। এভাবে করে আমি সবগুলোকে একে একে তৈরি করে নিব। তো আমি আরেক পিস দেখাচ্ছি আপনাদেরকে। চেপে চেপে একটু ভালোভাবে দিবেন, না হলে কিন্তু ময়দাটা লাগবে না। আর যদি আপনার যদি কর্নফ্লাওয়ারটা না থাকে, আপনার চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন। তো আমার সবগুলো হয়ে গিয়েছে। আমি এখন একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব তেল। অবশ্যই তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো আমার তেলগুলো গরম হয়ে গিয়েছে। এখন আমি একে একে সবগুলোকে দিয়ে দিচ্ছি। সরি, এটা আমার হাত থেকে ঝরে পড়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি সবগুলো একে একে। তো এটাকে আমি ভেজে নিব ভালো করে। এটা চার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখন এগুলোকে সবগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দেখুন, একে একে সবগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেবেন। ভাজাটা সম্পূর্ণ আপনার কাছে। বেশি জোরে আগুন দিয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমারগুলো হয়ে গিয়েছে, আমি একে একে সবগুলো উঠিয়ে নিব। অবশ্য ভালো করে তেল ঝরিয়ে উঠিয়ে নেবেন।
তো আমার সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমার বাকি যেগুলো ছিল ওগুলোকেও আমি দিয়ে রান্না করে নেব। এখন মুরগির সাথে যে মশলাটা আছে ওটা দিয়ে আমরা একটা সস তৈরি করে নেব। বাড়তি যে মশলা আছে ওখানে আমাদের সস ছিল, মানে সব কিছু মিক্স ছিল, ওই মশলা দিয়ে আমরা একটা, এখান থেকে আমি বাট একটু তেল নিয়ে নিচ্ছি। নিয়ে আমি ভালো করে তেলটা তো এমনিতেই গরম আছে, ওই মশলাগুলো ঢেলে দিচ্ছি। মশলাগুলোকে পাঁচ ছয় মিনিটের মতো কষিয়ে নিব, যেহেতু এখানে একটি ডিমও ডিমও আছে। তো মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেবেন। এগুলো থেকে কিছুই দিতে হবে না, জাস্ট একটু পরবর্তীতে একটু টমেটো সস দিয়ে দিবেন। তো এটাকে ভালো করে কষিয়ে নেবেন, দু তিন মিনিটের মতো রান্না করে নেবেন। দেখবেন এটা কিন্তু চিকেন ফিঙ্গারের সাথে খেতে দারুণ হয়। তো এটা দেখুন একদম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস দিয়ে এটাকে ভালো করে আরও ভেজে নিব এক মিনিটের মতো। তো আমার রেডি হয়ে গিয়েছে সসটা, আমি এখন বাটিতে তুলে নিব। তো দেখুন সসটা রেডি হয়ে গিয়েছে। এভাবে করে চিকেন ফিঙ্গারটা খাবেন, খেতে কিন্তু দারুণ হয়, খুবই সুস্বাদু, খুবই দারুণ। বাসায় তৈরি করে ফেলুন স্বাস্থ্যকর চিকেন ফিঙ্গার। আর যে সসটা তৈরি করেছি দেখুন ওই সসটার কালারটা কত সুন্দর হয়েছে। এখানে আমি টমেটো সস এবং মশলা দিয়ে যে সসটা তৈরি করেছি ওটা দুইটা একসাথে দিব। আপনারা চাইলে এখানে মেয়োনিজ দিয়েও খেতে পারেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
ফেলতে পারেন গ্রিল চিকেন। এই গ্রিল চিকেনটা তৈরি করার জন্য আপনাদের এয়ার ফ্রায়ারে অল্প পরিমাণ তেল লাগবে। তো আমি এখানে কিছু চিকেন নিয়ে নিয়েছি, আমি সবগুলো লেগ পিস নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি কেটে নিচ্ছি। দেখুন অবশ্যই একটু গভীর করে কাটতে হবে। দেখুন আমি এভাবে কেটে নিচ্ছি সবগুলো। চিকেনটাকে ভালো করে কাটতে হবে যেন চিকেনের এর গায়ের মধ্যে মশলাগুলো ঢুকে, সেভাবে করে চিকেনগুলো কেটে কেটে নিতে হবে। অবশ্যই চিকেনগুলো কাটার কাছেই কিন্তু সব কিছু, না হলে চিকেনের ভিতরে মশলা ঢুকবে না। খেয়াল রাখবেন চিকেনগুলো যেন ভালোভাবে কাটা হয়। তো আমার সবগুলো চিকেন কাটা হয়ে গিয়েছে। আমি একটি লেবুর রস দিব এখানে। চিকেনের মধ্যে আমি একটা লেবুর রস দিচ্ছি, পুরা একটাই দিতে হবে। লেমন জুস দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা এক চামচ এক চামচ দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটাই কিন্তু দিতে হবে মাস্ট, অবশ্যই গোলমরিচ গুঁড়ো দিবেন। এখানে আমি কাবাব মশলা ব্যবহার করতেছি।
গ্রিল চিকেনে আপনার কাবাব মশলা ব্যবহার করলে অসাধারণ হয়। আর দিয়ে দিয়েছিলাম এক টেবিল চামচ গুঁড়ো মরিচ। এখানে আমি হাফ কাপ দইকে ব্লেন্ড করে নিয়েছি ভালো করে একটা হ্যান্ড বিটার দিয়ে। অবশ্যই ডাইরেক্ট দিতে যাবেন না, দইটাকে একটু ফেটিয়ে নেবেন। তারপরে সবগুলো যখন একসাথে মিক্স করবেন, আমি কিন্তু এখানে লবণও দিয়েছিলাম এক চামচ। দিয়ে এখন এটাকে সব মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এখানে এখন তেল দিব না, তেল দিলে মশলাগুলোতে মশলাগুলো চিকেনের মধ্যে ঢুকবে না। আমি আগে এগুলোকে ম্যারিনেট করে রেখে দিব দুই তিন ঘন্টার জন্য। দুই তিন ঘন্টার মধ্যে আপনারা যদি এটা নর্মাল ফ্রিজে রেখে দেন, এটা পুরাপুরি মশলা ঢুকে সেট হয়ে যাবে। তো আমি একটা পেপার দিয়ে এটাকে মুড়িয়ে রাখতেছি। আমি এখানে এটা এটা নর্মাল ফ্রিজে রেখে দেবো দুই তিন ঘন্টার জন্য। দুই তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিলে মশলাগুলো ঢুকে একদম পারফেক্টলি হয়ে যাবে। তো আমি এখন এটাকে বের করে এনেছি নর্মাল ফ্রিজ থেকে। দেখুন মশলাগুলো আমার সম্পূর্ণ ঢুকে গিয়েছে। এখন এটাকে আমি এটাতে দিয়ে দিব সরিষার তেল। আমি কিছু সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। তবে যখন এয়ার ফ্রায়ারে দিবেন আপনার কোনো তেলই থাকবে না, তেল ছাড়া হয়ে যাবে। ওটা এয়ার ফ্রায়ারে সব কিছু ঝারিয়ে ফেলবে। তো এটাকে আমি তারপরে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে রেখে দিব আরও বিশ মিনিটের জন্য। এটা আমার এয়ার ফ্রায়ার গরম হতে হতে এটা ম্যারিনেট হয়ে যাবে, তেলটা ম্যারিনেট হয়ে যাবে। তো এটাকে আমি ভালো করে মেখে রেখে দিব আরও দশ মিনিটের জন্য, দশ বিশ মিনিটের মতো, যতক্ষণ পর্যন্ত এয়ার ফ্রায়ারটা গরম না হচ্ছে। তো আমি এয়ার ফ্রায়ার নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য ফ্রি হিট করে নিব। দশ মিনিটের জন্য অবশ্যই ফ্রি হিট করে নিতে হবে। তো আমার দশ মিনিট হয়ে গিয়েছে। আমি একে একে চিকেনের লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো চিকেন আমি এটাতে বসিয়ে দিচ্ছি। এখন আমি বিশ মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। বিশ হতে পনেরো মিনিট সময় লাগবে, এটা একান্ত আপনার কাছে। এখন এগুলো আমার পনেরো মিনিট পরে আমি এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এটা অবশ্যই এক পার্ট হয়ে গেলে আরেক পার্ট উল্টিয়ে দিতে হবে, খেয়াল রাখবেন। তো আমি এক পার্ট উল্টিয়ে দিলাম। এভাবে করে আমি সবগুলো চিকেনকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এক পার্ট হয়ে গিয়েছে, এখন আমার সম্পূর্ণ আরেক পার্ট উল্টিয়ে দিয়েছি। আর যে মশলাগুলো আমার থেকে গিয়েছিল ওই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি আরেক পার্টের মধ্যে। অবশ্য মশলা ঢুকে গিয়েছে, তারপরে মশলা দই মিক্স করা মশলাগুলো আমি আবার আরেকটু দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটাকে আমি আরও দশ মিনিটের মতো ইয়া করে নিলাম। মোট আমার এখানে ত্রিশ মিনিট লেগেছে গ্রিল চিকেনটা হতে। অসাধারণ এই চিকেনটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি এখানে দুই রকমের সস নিয়ে নিয়েছি, আপনার চাইলে মেয়োনিজ দিয়েও খেতে পারেন। আমি এখানে আমার হোমমেড টমেটো সস আর চিকেন গ্রিল গ্রিন চিলি সসটা, এগুলো আমার হোমমেড বাসায় তৈরি। এটাকে আমি আজকে নান দিয়ে পরিবেশন করব। অসাধারণ হয় খেতে, দারুণ। এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এটাকে আপনার চুলায় দিতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ফেলতে পারবেন চিকেন গ্রিল রেসিপি। তো চলুন দেখাই কীভাবে তৈরি করবেন আপনারা চিকেন গ্রিল রেসিপি। আমি এখানে দেড় কেজি ওজনের একটি ফার্মের মুরগি নিয়ে নিচ্ছি, ওইটাকে ধুয়ে ফ্রেশ করে এভাবে কেটে নিয়েছি। দেখুন এভাবে করে কাটতে হবে, না হলে মশলাটা কিন্তু ঢুকবে না চিকেনের ভিতরে। এই জিনিসটা অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে ভালোভাবেই। এটিকে ছুরি দিয়ে কেটে কেটে দিতে হবে, না হলে কিন্তু মশলা ঢুকবে না। অবশ্যই খেয়াল রাখবেন। তো দেখুন আমি এভাবে করে কেটেছি। এখন এটাকে সম্পূর্ণভাবে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। নিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে লেমন জুস। অবশ্যই লেবু একটার সম্পূর্ণ জুসটা দিয়ে দিবেন। তো এখন আমি অন্য সব মশলাগুলো এটাকে আলাদা করে রাখছি। এখন দিয়ে দিব, এখানে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও নাই। যেহেতু আমার এটা পেঁয়াজটা ব্লেন্ড করা ছিল সেজন্য দিয়ে দিয়েছি, এটা একদম সম্পূর্ণ অপশনাল। এখন দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার বা গোলমরিচের পাউডার এক চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এখানে দুই চামচ। এখন দিব কাবাব মশলা। কাবাব মশলাটাও আমি দুই চামচ দিব। অবশ্য কাবাব মশলাটা দিবেন, তাহলে কিন্তু খেতে কিন্তু দারুণ হবে, আপনার একদম পারফেক্টলি মনে হবে যে এটাই আপনার পোড়া মুরগির যে স্মেলটা আছে ওটা আমি দিয়ে দিচ্ছি। সোয়া সরি টমেটো সস দিয়েছি। এখন দিয়ে দিব সয়া সস। আমি সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। তো সয়া সস এক টেবিল চামচ দেওয়া হয়ে গিয়েছে আমার। এখন দিয়ে দিব টক দই। আমি এখানে এক কাপ টক দই দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন অবশ্যই লবণ দিবেন, আমি এখানে লবণ দিয়েছি এক চামচ। লবণটা আপনার স্বাদ মতো দিবেন, যেহেতু চসে লবণ আছে লবণটা। তো ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন আমি সম্পূর্ণ মশলাগুলো এখন আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিব। আমার লবণ মনে হচ্ছিল একটু কম হয়েছে, তাই সেজন্য আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি।
তো লবণ দিয়ে এটাকে আমি দেখুন মিক্স করে নিয়েছি। এখন ভালো করে এটাকে এগুলোর ভিতরে কাটা কাটা অংশের ভিতরে মশলাটাকে আঙ্গুল দিয়ে ভালো করে চেপে চেপে মশলাগুলোকে ঢুকিয়ে দিতে হবে। অবশ্য ভালো করে ঢুকিয়ে দিতে হবে। ঢুকানো হয়ে গেলে এক ঘন্টা দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিতে হবে। অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ মশলাগুলো আপনার মুরগি বা চিকেনের ভিতরে ঢুকে যাবে। খেয়াল রাখবেন এটা কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে হবে। আমি একটা ফয়েল পেপার দিয়ে দেখুন এটাকে ঢাকনা দিয়ে রাখছি। আপনার বাসায় পেপারটা না থাকলে আপনার যে কোনো কিছু দিয়ে ঢাকনা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। তো নর্মাল ফ্রিজে আমি দুই ঘন্টার মতো রেখেছিলাম। দুই ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখুন আমার এটা একদম পারফেক্টলি একদম মশলা ঢুকে গিয়েছে। এখন এটাকে সরিষার তেল দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এটাকে চাইলে আপনারা এখন চুলায় কুক করতে পারবেন, ইলেকট্রিক ইলেকট্রিক ওভেনে দিতে পারবেন, এয়ার ফ্রায়ারে দিতে পারবেন। আমি আজকে এয়ার ফ্রায়ারে দিব, আপনারা সব কিছুতেই দিতে পারবেন। আমি এখন দিব এয়ার ফ্রায়ারে। তো এটাকে ভালো করে আবার মশলাটাকে তেলটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্য ভালো করে মিক্স করা হলে তারপরে দিবেন। এটা ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এর পাকে আমি এয়ার ফ্রায়ারটাকে এখন গরম করে নেব দশ মিনিটের জন্য। তো এটাকে আমি এখন দিয়ে দিব বিশ মিনিট আগে এক পার্ট এক এক পার্ট বিশ মিনিটের জন্য দিব, অপর পার্ট উল্টিয়ে আবার বিশ মিনিটের জন্য দিব। তো এটা আমার এয়ার ফ্রায়ারটা এখন গরম হয়ে গিয়েছিল। আমি এখন দিয়ে দিচ্ছি মুরগিটা। তো মুরগিটার এই পার্টটা দশ মিনিট হয়ে গেলে পরের অপর পার্টটা আমি আরও দশ মিনিটের জন্য দিব। তো এটাকে এখন আমি দিয়ে দিচ্ছি বিশ মিনিটের জন্য, সরি দশ মিনিট না, বিশ মিনিটের জন্য। তো বিশ মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন এটা এক পার্টটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তো আমার উল্টানো হয়ে গিয়েছে। আমার যে বাকি মশলাগুলো বাকি ছিল ওগুলাকে আমি পিঠের মধ্যে লাগিয়ে দিচ্ছি, কারণ এয়ার ফ্রায়ারে কিন্তু বাড়তি মশলা তেল কিছুই থাকে না, ওগুলো ঝরে যায়, ঝরে নিচে পড়ে যায়। তো যাদের মানে তেল খেতে সমস্যা হয় তারা কিন্তু এয়ার ফ্রায়ারে করতে পারেন, খুব সুন্দরভাবে হয়। তো আমার এটা কুক করা হয়ে গিয়েছে। দেখুন দারুণ এই চিকেন গ্রিলটা অবশ্যই বাসায় তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। এটা কিন্তু চাইলে আপনারা ফ্রাই প্যান বা যে কোনো কড়াইতেও করতে পারেন। হালকা আঁচে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।